সাত সকালে মেডিকেল কলেজ হাসপাতাল থেকে রোগী নিখোঁজকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হলো আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে। জানা গেছে, খানাকুলের জগৎপুর গ্রামের বাসিন্দা পঁয়ষট্টি বছর বয়সী জগদীশ বেড়া শ্বাসকষ্টজনিত কারণে গত রবিবার আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছিলেন। এদিন ছুটি নিয়ে বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু সকাল থেকে তার আর খোঁজ মেলেনি। জগদীশবাবুর মেয়ে রীতা মণ্ডল জানান, তিনি প্রতিদিনই বাবার কাছে থাকেন। রাত হয়ে গেলে তিনি বাড়ি চলে যান। বাবা একাই রাতে হাসপাতালে থাকতেন, কারণ পুরুষ ওয়ার্ডে মেয়েদের থাকার অনুমোদন নেই। তার অভিযোগ, হাসপাতালে এত সিকিউরিটি থাকার সত্ত্বেও কিভাবে তার বাবা হাসপাতাল থেকে নিখোঁজ হয়ে গেল তিনি বুঝতে পারছেন না। এরপরই তিনি আরামবাগ থানায় দ্বারস্থ হন।
পেশেন্টকে পাঁচটা পনেরো থেকে এখানে খুঁজে পাওয়া যাচ্ছে না।
পাঁচটা পনেরো ভোরবেলা। আপনারা কোথায় ছিলেন?
হ্যাঁ,
পেশেন্টের কাছে ছিলেন কেউ?
পেশেন্টের কাছে আমাদেরকে থাকতে অ্যালাউ করেনি। আমি ওনার আমি ওনার মেয়ে।
থাকতে অ্যালাউ করেনি বল?
জেনারেল বেডে তো মেয়েদেরকে থাকতে দেয়নি, আমরা বলেছিলাম থাকার কথা, কিন্তু থাকতে পারমিশন দেয়নি।
মহিলা ছেলে কাছে থাকতে দেয়নি?
হ্যাঁ,
ওটা দেখুন, আমরা বলতে পারবো না। ওটা এমএসভি ম্যাডাম এখন নতুন নিয়ম করেছেন।
আমরা তো মর্নিং।
উনি বলেছেন যে আমাদের হসপিটালে ও ছেলের কাছে ছেলে থাকবে, মেয়ের কাছে মেয়ে থাকবে।
কিন্তু আমাদের বাড়িতে তো কোনো ছেলে নেই।
সেটা তো আমি বলতে পারবো না, ওটা আপনাকে তার জন্য
আচ্ছা ঠিক আছে, সেটা নয় গেল, ইয়ে আছে, তারপর সেই পেশেন্টটা বেরিয়ে যায় কি করে গেটের বাইরে?
সেগুলো দেখুন, আমরা মর্নিং ডিউটি, শুনুন, আমরা মর্নিং ডিউটি ধরেছি, সাতটায় ডিউটি ধরেছি।
এই এইটা আগে একটু বলুন আপনি। তাহলে তার আগে কে ছিল?
তার আগে যারা ডিউটি ছিল তারা ছেড়ে ঘর চলে গেছে।
তাদের ঠিকানা আছে কিছু, ফোন নাম্বার আছে?
সেটা আপনি আপনার না, ওটা তো ওইভাবে বলতে পারবো না, ওটা দাঁড়ান, অফিস আসবে একটু পরে, অফিস খুলবে আমাদের অফিসটা।
কিন্তু আপনাদের এই প্রসেসে যেতে তো আমাদের যে পেশেন্টের যদি কিছু হয়ে যায় তখন কে তার দায়িত্ব নেবে?
পাঁচটা থেকে এখন নটা বাজতে যাচ্ছে, এখনো পেশেন্টের ওখানে কোনো
হ্যাঁ বলুন, আপনাদের এই সিস্টেম করতে গেলে আমাদের কি চলবে?
আমরা বলছি, আমরা সিস্টেমটা তৈরি করি না, না আপনি যেটা বলছেন আমি মেনে নিলাম।
আমাদের দেনা দেওয়ার কাজ করতে হবে।
ঘটনাটা, আমার বাবা আজ বারো তেরো দিন হসপিটালে ভর্তি আছে। প্রথমে এইচডিতে ভর্তি ছিলেন, এইচডিতে থাকার পর ওরা জেনারেল বেডে করে তিন চার দিন নাগাদ, এখন জেনারেল বেডেই আছে। এখন বর্তমানে কাল আমি সন্ধ্যা পর্যন্ত বাবার কাছে ছিলাম, যেহেতু আমাকে রাত্রিতে থাকতে দেবে না, আমি বাড়ি চলে যাই। আজ সকালে ছুটি দেওয়ার কথা। এখন সকাল থেকে হসপিটাল থেকে অন্য পেশেন্ট পার্টিরা ফোন করছে, আপনার বাবাকে পাওয়া যাচ্ছে না। এখন আমিও এসে খোঁজাখুঁজি করলাম অনেক, কোনোভাবে বাবাকে খুঁজে পাচ্ছি না কোথাও।
আহ, কি কি কারণে ভর্তি করেছেন?
বাবার একটু বুকেতে সমস্যা হচ্ছিল, ব্যথা করছিল।
এখন কেমন ছিলেন?
এখন মোটামুটি ভালো ছিল।
কোথায় বাড়ি আপনার?
রাজাটি, খানাকুল থানা।
আপনার বাবা
আমার বাবার বাড়ি খানাকুল থানায় জগৎপুর।
কি নাম?
বাবার নাম জগদীশ বেরা।
কি বলছে এখানে হসপিটাল কর্তৃপক্ষ কি বলছেন যারা সিকিউরিটি আছে?
ওরা কিছু বলতে পারছে না, ওরা দেখেইনি ব্যাপারটা।
কত বয়স হবে আপনার বাবা?
পঁয়ষট্টি।
বাড়িতে কেউ ছিলেন না?
বাড়িতে আমরা চার বোন, আমি ছোট, বাড়িতে অন্য কোনো ছেলে নাই। আর এর
নার্সরা যারা ডিউটি করছেন তাদের সঙ্গে কথা বলেছেন?
কথা বলেছিলাম, ওরা তো ব্যাপারটা জানেই না, আমরাই নিজেরা জানালাম।
কত নম্বর বেডে ভর্তি?
দুশো আট নাম্বার।
ওনারা কি বলছেন? কি কি করতে বললেন? যে কিছু ফর্মালিটি মেনটেন করতে বললেন যে কাউকে জানার কথা বলছেন?
ওনারা এখনো সেরকম কিছু জানা নেই।
এই যে এইভাবে যে আপনার বাবা হসপিটাল থেকে বেরিয়ে গেছেন, কি বলবেন? এটা কি কোনো সিকিউরিটি আছে হসপিটালে?
সিকিউরিটির তো অভাব আছেই, নইলে এরকম একটা পেশেন্ট, ওনার চ্যানেল করা আছে এবং পেচ্ছাপের নল পড়ানো আছে, সেই অবস্থায় বেরিয়ে গেলেন, ওনারা লক্ষ্যই করলেন না। এর সিকিউরিটির অভাব আছে।
এরপর কি করবেন?
এরপর আমরা সুপারে একটা লিখিত আবেদন করব এবং থানাতেও একটা আবেদন করব। ওনারা স্টেপ নেবেন। আমরা তো চারিদিকে খুঁজলাম, খুঁজে পাচ্ছি না। ওনারা মানে এ থেকে একটা থানা থেকে একটা মিসিং ডায়েরি করে ওনারা যেটা স্টেপ ভাবে এগোবেন, আমরা ওনাদের উপরেই ছেড়ে দেবো।
ওখানে যিনি ডাক্তারবাবু আছেন তাদের সঙ্গে কথা বলেছেন? কিংবা কিংবা সিকিউরিটি যারা আছেন তাদের সঙ্গে কথা বলেছেন?
নার্সদের সাথে কথা বললাম, কথা বললাম, ওনারা দেখেননি। এবার সিসিটিভিটা ফুটেজটা চেক করার আছে, ওনারা দেখেননি, কিছু বলতে পারছেন না।
আপনি জিজ্ঞাসা করলেন যে আমার পেশেন্টকে আমি এখানে রেখে গেছি, কীভাবে উনি বেরিয়ে গেলেন কিংবা কোথায় গেলেন?
ওরা দেখেননি ব্যাপারটা, ওনাদের চোখের আড়ালে হয়েছে, ওনারা বুঝতেই পারছেন না।
আপনার নাম বলুন।
আমার নাম রীতা মণ্ডল।
এখানে এসছি, আমার পরিচিত বলে এসছি। এই
কি হয়েছে, কি হয়েছে শুনলেন?
হয়েছে তো আহ, মাঝরাত থেকে নাকি উনি চলে গেছেন, বেরিয়ে চলে গেছে। হসপিটালের সিকিউরিটি ফিকিউরিটি সব ইয়ে থাকছিল, তারপরে তো চলে গেছে এরকম।
পেশেন্ট বেরিয়ে গেছে?
হ্যাঁ, বেড থেকে পেশেন্ট বেরিয়ে গেছে।
আপনারা এসেছিলেন?
এই তো এখন এসছি।
কথাবার্তা বলছেন, কি বলছেন?
সিস্টাররা তো কিছু বলতে পারছে না, এখানে সিকিউরিটিরাও কিছু বলতে পারছে না।
কি হলো? কোনো জায়গায় একটা মনে হচ্ছে নিরাপদ নিরাপত্তা
হ্যাঁ, সে তো আছে, নাহলে এরকম একটা পেশেন্ট একটা জায়গা থেকে বেরিয়ে যাচ্ছে, সুস্থ লোকেরও নয় হতো, সেই চিকিৎসার জন্য এসছে মানে সে তো অসুস্থ বলেই এসছে। তা সেই জায়গায় যদি এরকম হয় তাহলে আর কি হবে?
কবে ভর্তি করেছে?
পাঁচ ছ দিন হবে, ও তেরো দিন হবে।
আপনার নাম?
আমার নাম হীরক মিত্র।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।